প্রিয় শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমার পেজে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম বাড়ির পাশে আমাদের ব্রিজের উপরে। মনোরম পরিবেশ, খোলামেলা জায়গা, দেখতেই পাচ্তেছেন আমি আছি ব্রিজের উপর। আর এমনিতে শীতকাল, রোদ খাচ্ছি আর কি। আকাশটাও আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাড়ির এখানে দেখতে পাচ্তেছি কিছু চাচারা ধান কাটতেছে। তো দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।